দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেটের মদিনা মার্কেটে হোটেল গ্রান্ড আখতারের আজকেই শুভ উদ্বোধন হতে যাচ্ছে এই গ্র্যান্ড আখতার হোটেল। হোটেলের ভিতরে কি কি রয়েছে চলুন আমরা দেখি।
রুম আছে আজকে। তো আমরা সর্ব খুব ষাট পার্সেন্ট ছাড় দিছি। যে রুম আমরা আছে সাত হাজার, এখন সাড়ে তিন হাজার, তিন হাজার চলে। সর্বনিম্ন এই মুহূর্তে আঠারোশো টাকা আছে।
হজরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি সিলেটের পাঠানটুলায় হোটেল গ্র্যান্ড আক্তারের আজকে শুভ উদ্বোধন। আমাদের আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের এখানে অনেক বিশেষ অতিথি, প্রধান প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। আজকে সকাল দশটার দিকে আমরা মিলাদ মাহফিল দোয়া দোয়ার মাধ্যমে আমরা এটার এটার শুভ উদ্বোধন করেছি। আমরা এখানে আমাদের থ্রি ক্যাটাগরি রুম সার্ভিস রয়েছে। প্রথমত আমাদের রয়েছে রয়্যাল কাপল। রয়্যাল কাপল যেটা, এটাতে আপনার ডাবল বেড আছে রয়্যাল কাপলে, এবং এটার নর্মাল প্রাইসটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের এখন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র আঠারোশো টাকা রাখা হয়েছে। রয়্যাল ফ্যামিলি যেটা আছে সেটাও অনেক অনেক লাক্সারি রুম, অনেক বড় রুম, সেইটাও একদম একদম চিপ রেটে আমরা এটা মানে নির্ধারিত করেছি। ফেয়ারটা মাত্র তিন হাজার টাকা, এবং রয়্যাল সুইট যেটা, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে প্রতিটি রুমের সাইজ যেটা, সেটা কোনোটারই তিনশো স্কোয়ার ফিটের নিচে না। এখন আমাদের অন্যান্য আধুনিক সুবিধা যেমন ওয়াইফাই আছে, তারপরে আপনার স্মার্ট এলইডি টিভি আছে, তারপরে এখানে সুইমিং পুল আছে, জিমনেশিয়াম আছে, কনফারেন্স হল আছে এবং রুফটপ রেস্টুরেন্টও আছে। অর্থাৎ বর্তমান সময়কালের জন্য যে অত্যাধুনিক ব্যবস্থার হোটেল দরকার তার সব কিছুই আছে। আর সবচেয়ে বড় যে জিনিস হচ্ছে আমাদের এইখানের আশেপাশের যে পরিবেশটা একদম প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ আপনারা উপলব্ধি করতে পারবেন। আমাদের এইখানে এইখান থেকে উসমানী মেডিকেলে, শাহজালাল বিশ্ববিদ্যালয় এবং Mount Aurora hospital, Ragib Ali hospital, Ragib Ali medical college এবং অন্যান্য শহরের প্রতিটি প্রাণ যে পয়েন্টে যোগাযোগের অতি সহজ মাধ্যম। এখান থেকে আমাদের হোটেল থেকে বের হইলেই আপনাদের যানবাহন একদম দাঁড়াই থাকে, শহরের প্রত্যেকটা পয়েন্টে যোগাযোগের মধ্যে কোনো অসুবিধা হয় না। বাইরে থেকে স্পেশালি যারা যে সমস্ত গেস্ট আসেন, আমরা স্পেশালি তারা অনেকেই সিলেটের বাইরে থেকে যারা সিলেটে আসতে চায় বা আমাদের দেশে যারা আসতে চায় বাইরে থেকে, তারা মনে করে থাকেন আমাদের নিরাপত্তা কতটুকু হবে। আমরা এখানে নিরাপত্তার জন্য একদম আমাদের বেসমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আলাদাভাবে সিকিউরিটির ব্যবস্থা করেছি। প্রত্যেকটা ফ্লোরে C সিসিটিভি লাগানো আছে, আমাদের নিজস্ব দারোয়ান আছে এবং আমরা প্রত্যেক সময় অ্যালার্ট থাকি যে আমাদের বাইরের যারা গেস্ট আছেন, ইতিমধ্যে আমাদের বাইরের গেস্ট অলরেডি আমাদের এখানে আছেন, তাদের যেন কোনো অসুবিধা না হয়, তারা যেন কোনো দুশ্চিন্তাগ্রস্ত না হন যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সেফ আছি কিনা, এই ব্যাপারে আমরা সদা সর্বদা সচেতন আছি। ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, আপনারা ফ্যামিলিতে থেকে যেভাবে সুযোগ সুবিধা পাবেন, ইনশাল্লাহ আমাদের এখানে আমরা এর থেকেও বেশি দেওয়ার চেষ্টা করব।